নমস্কার বন্ধুরা, নিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, পার্সে মাছের তেল ঝাল। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে সমস্ত পার্সে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য সমস্ত উপকরণ, মাছের মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে সরিষার তেল, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। পার্সে মাছগুলো একে একে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এপিঠ ওপিঠ করে সমস্ত পার্সে মাছগুলো ভেজে নিয়েছি। কড়াইতে আবারও সরিষার তেল, কালো জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, পেঁয়াজ বাটা পরিমাণ মতো, চারটে কাঁচা লঙ্কা, সর্ষে বাটা পরিমাণ মতো, টমেটো বাটা পরিমাণ মতো, লঙ্কা ও জিরে বাটা পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো পরিমাণ মতো, অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি। ধনে পাতা কুচো পরিমাণ মতো। ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। ভেজে রাখা সমস্ত পার্সে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। স্বাদ মতো নুন। রান্নাটি প্রায় শেষের মাথায়। ভাজা জিরে উপরে ছড়িয়ে নিয়েছি। বন্ধুরা, রান্নাটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন।